নমস্কার সবাইকে। আজকের বিষয়বস্তু বাবাকে চেনা। বাবাকে চিনতে সময় লাগে 60 বছর। বয়স যখন 4 বছর, আমার বাবা মহান। বয়স যখন 6 বছর, আমার বাবা সব জানে, সব থেকে সাহসী। বয়স যখন 10 বছর, আমার বাবা ভালো, কিন্তু একটু রাগী। বয়স যখন 12 বছর, আমি যখন ছোট ছিলাম, আমার বাবা না আমার সাথে ভালো ব্যবহার করত, এখন আর করে না। বয়স যখন 16 বছর, আমার বাবা খুবই ব্যাকডেটেড, নতুন কিছুই বোঝে না। বয়স যখন 18 বছর, আমার বাবা না দিন দিন কেমন যেন খিটখিটে হয়ে যাচ্ছে, সব কিছুতেই বকাবকি করে। বয়স যখন 20 বছর, বাবার সাথে থাকাটা না এখন অসহ্য হয়ে যাচ্ছে, জানি না মা কি করে থাকে। বয়স যখন 25 বছর, আমার বাবা আমার সব কিছুতেই বারণ করে, কে জানে কবে বুঝবে আমাকে। বয়স যখন 30 বছর, আমার ছোট ছেলেটাকে সামলানো মুশকিল হয়ে উঠছে। আমরা নিজের বাবাদের কত ভয় পেতাম এই সময়। বয়স যখন 40 বছর, আমার বাবা আমাদেরকে কত শাসনে মানুষ করেছে, আর এখনকার বাচ্চারা দেখো কথাই শোনে না। বয়স যখন 50 বছর, আমি তো আশ্চর্য হই, আমার বাবা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, আর আজকাল একটা বাচ্চাকে মানুষ করতেই দম বেরিয়ে যাচ্ছে। 60 বছর বয়স, আমার বাবা মহান, আজীবন আমাদের খেয়াল রেখেছেন। আমরা দেখলাম জীবনের শুরুতে আমাদের যা ধারণা, জীবনের শেষে এসে সেই ধারণাই বাস্তবায়িত হলো। প্রত্যেকটা ছেলে মেয়েদের কাছে তাদের বাবা পরম শ্রদ্ধেয়, পরম পূজনীয়। নমস্কার, আজ এই অবধি, দেখা হবে অন্য কোনো পদ্যের সঙ্গে।